আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আর্টিফিশিয়াল আমিন। আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো সৌদি আরবের এক রিয়াল মুদ্রাটি, বর্তমানে মুদ্রাটির দাম কত এবং এর ইতিহাস সম্পর্কে আজকে ভিডিওতে জানাবো। তাই ধৈর্য সহকারে ভিডিও দেখবেন এবং বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক। সৌদি আরবের এক রিয়াল মুদ্রাটি চোদ্দোশো আটত্রিশ হিজরি ইসলামিক ক্যালেন্ডার এবং দু হাজার ষোলো গ্রেগরিয়ান বছরের উল্লেখ রয়েছে। এটি সৌদি আরবের ঐতিহ্য এবং আধুনিকতার সংমিশ্রণকে প্রতিফলন করে। বন্ধুরা, এক রিয়াল মুদ্রাটি সৌদি আরবের অর্থনৈতিক স্থিতিশীলতা একটি প্রতীক। এটি দেশের দৈনন্দিন লেনদেন এবং আন্তর্জাতিক বাজারে রিয়ালের গ্রহণযোগ্যতাকে প্রতিফলিত করে। মজার বিষয় হলো, মুদ্রার দুই প্রান্তে খাঁজ কাটা নকশা রয়েছে, যা নকল প্রতিরোধ করার জন্য যথেষ্ট। যখন দু হাজার ষোলো সালে মুদ্রাটি তৈরি করা হয়, তখন শাসক সালমান বিন আব্দুল আজিজ সৌদি আরবের শাসনামলে প্রতিনিধিত্ব করে। এই তথ্যগুলো মুদ্রার গুরুত্ব এবং এর সাথে জড়িয়ে থাকা ইতিহাস ও সংস্কৃতি সম্পর্কে গভীর ধারণা দেয়। এটি মুদ্রার সংগ্রাহকদের জন্য আকর্ষণীয় হতে পারে এবং অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ এই মুদ্রাটি, এবং এটি কালেক্টরদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই দামি একটি মুদ্রা হতে পারে যদি আপনার কাছে যদি থাকে। এই মুদ্রাটি তৈরি করা হয় নিকেল এবং তামা দ্বারা, যা মুদ্রার স্থায়িত্ব ও দীর্ঘস্থায়িত্বর জন্য আদর্শ। এখন আমরা এই মুদ্রার দাম সম্পর্কে জানবো, তবে আপনাদের একটাই রিকোয়েস্ট করব, আপনারা বেশি করে ভিডিওটি শেয়ার করে দেন, যাতে এই মুদ্রা সম্পর্কে অনেকেই জানতে পারে এবং এর দাম সম্পর্কে অনেকে জানতে পারে, অনেক মানুষের উপকার হতে পারে। তাই আপনারা বেশি করে শেয়ার করে দেবেন। যদি এই এক রিয়াল মুদ্রাটি সাধারণ অবস্থায় থাকে তাহলে এটি আপনারা আশি থেকে একশো ষাট টাকার মতন বিক্রি করতে পারেন এবং যদি এই কয়েনটি নতুন অবস্থায় থাকে তাহলে চারশো থেকে আটশো টাকার উপরেও বিক্রি করতে পারেন। স্থায়ী এবং আন্তর্জাতিক মুদ্রা বাজারে চাহিদার উপর নির্ভর করে এর দাম প্রতিনিয়ত কমে বাড়তে পারে। অবশ্যই আপনারা সে সম্পর্কে আমাদের চ্যানেলে রেগুলার আপডেট ভিডিও দেখবেন এবং দাম সম্পর্কে সবসময় আমরা বলে থাকবো ভিডিওর মাধ্যমে। এবং বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কিন্তু সৌদি আরবের এক রিয়াল মুদ্রা সম্পর্কে জানিয়ে দিয়েছি আপনাদের এবং এর দাম কত তাও আমরা তুলে ধরেছি আজকের ভিডিওতে। যদি আপনি আজকে ভিডিওটা বেশি ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে গালি দিয়ে জানিয়ে দেবেন, কোনো সমস্যা নেই। আজকের ভিডিও এ পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।